আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা আগে বিভিন্ন জায়গা থেকে রেডিমিক্স মাটি নিয়ে এটা সেল করতাম। তো আমরা এগুলো দেখছি আসলে তার মধ্যে সামান্য পরিমাণে মাটি, বালি এবং হচ্ছে ছাই এ জাতীয় কিছু দিয়ে তারা করে, তেমন কোনো কিছু সেখানে থাকে না। তো তার জন্য আমরা বর্তমানে প্রায় ছয় মাসের মতো হচ্ছে আমরা কিন্তু নিজেরা রেডিমিক্স মাটি তৈরি করতেছি। এই মাটি যেটি দেখতেছেন এটাতে হালকা কিছু ফাইবারও পাবেন। এটি হচ্ছে সবজির জন্য এই মাটিটা, অর্থাৎ সবজির জন্য আদর্শ যে মাটি, এটা আমরা বিভিন্নভাবে অ্যানালাইসিস করে কি কি উপাদান এখানে দিতে হবে ওইভাবে দিয়েই এই মাটিগুলো আমরা হচ্ছে তৈরি করছি। যে মাটিতে আপনার অবান্তর কোনো কিছু পাবেন না, একটা সবজির জন্য যেটা প্রয়োজন সেটাই। যেমন এখানে প্রচুর পরিমাণে cocopeat রয়েছে, কোকো ফাইবার রয়েছে, বেলে দোআঁশ মাটি রয়েছে,
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এছাড়াও হাড়ের গুঁড়া সহ আরো বিভিন্ন ধরনের জৈব উপাদানগুলো রয়েছে এই মাটিতে। তো আমরা দেখলাম যে সবজির জন্য আসলে আলাদা কিছু ইয়ে দিতে হয়, জৈব সার দিতে হয় আলাদা, আবার ফল গাছ যেটা রয়েছে এটার জন্য কিছু আলাদা দিতে হয়। এই জন্য আমরা রেডিমিক্স মাটিকে দুই ধরনের রাখছি, একটি হচ্ছে সবজির জন্য রেডিমিক্স মাটি, আর একটি হচ্ছে ফলের জন্য রেডিমিক্স মাটি। এটি যেটা তৈরি হচ্ছে এটা সবজির জন্য, এরপরে আমরা তৈরি করব ফলের জন্য। আহ শুধু কমন যে সবচেয়ে বেশি পার্থক্য এটি হচ্ছে ফাইবার, কোকো ফাইবারটা সবজিতে থাকে আর আপনার হচ্ছে ফলেতে থাকে না। এছাড়াও দুই তিনটি আরো উপাদান রয়েছে, জৈব উপাদান, যেগুলো আপনার সবজিতে রয়েছে কিন্তু ফলের প্রয়োজন নাই, ফলতে অন্য একটা উপাদান প্রয়োজন পড়ে। তো আপনাদের যদি প্রয়োজন পড়ে রেডিমিক্স মাটির, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইটে সরাসরি গিয়েও আপনারা অর্ডার দিতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।